আসলে আমাদের মূল সমস্যা আমরা যারা মুসলমান ইসলাম সম্পর্কে বুঝি না আমরা যারা মুসলমান ইসলামকে পছন্দ করি না আমরা যারা মুসলমান ইসলামকে ভয় পাই ইসলামী ফুবি আমাদের মধ্যে ঢুকছে আসলে ঢুকানো হয়েছে ইসলাম মানে আতঙ্ক ইসলাম মানে পাহাড়ের মতো বোঝা ইসলাম মানি ভারী ইসলাম হইলে এইটা হবে না সেইটা হবে না এরকম বিভিন্ন ধারণা আমাদের মাথার মধ্যে ঘুর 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 করছে ইসলাম সহজ ইসলাম ভালো ইসলাম সুন্দর ইসলামী মুক্তি ইসলামী জান্নাতের পথ জাহান্নাম থেকে না ইসলামী দুনিয়াতেই ভালো আখেরাতেও ভালো এর নামই ইসলাম ইসলামের মধ্যে সাম্যতা মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় ঝুলুম অত্যাচার অবিচার থাকবে না ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় ফায়দাটা কি খাব সবাই একত্রিত হয়ে খাবো ক্ষুধার্ত থাকবো সবাই একত্রিত হয়ে ক্ষুধার্ত থাকবো হাসব সবাই একই সাথে হাসবো কাঁদবো সবাই একই সাথে কাঁদবো অর্থাৎ ইসলাম সবার জন্য সমষ্টি হতো মানুষের জন্য আমাদেরকে আল্লাহ পাক বের করেছে উখরিজাতিনাজ মানুষের কল্যাণের জন্য আমরা বের হয়েছি মানুষ বলতে মুসলমানও মানুষ খ্রিস্টান বৌদ্ধ হিন্দু যত ধরনের মানুষ আছে প্রত্যেকটা মানুষের কল্যাণের জন্য ইসলাম আমাদেরকে শুধু উখরিজাতলী উখরিজাত মুসলিমের জন্য বের করা হয়নি শুধু মোমেনদের জন্য শুধু মুসলমানদের জন্য না নাস। আমাদেরকে বের করা হয়েছে গোটা মানব জাতির কল্যাণের জন্য বেরো ভাই আমার এখানে যারা আসি এখানে উপস্থিত যে লোকগুলি আসি সবাই তো মনে হয় মুসলমান যাই হোক আমার মনে হয় সবাই মুসলমান দুই একজন হয়তো বিজাতি থাকতে পারে সেটা ভিন্ন কথা অধিকাংশ মুসলমান অথচ বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে আইন চলতেছে কাদের খ্রিস্টানদের আঞ্চল থেকে কাদের এহুদিদের আঞ্চল থেকে কাদের নাস্তিকদের আইনচল থেকে কাদের বেঈমানদের আমরা মুসলমানরা কি দাবি করি আমরা দাবি করি গণতন্ত্র মাদকে প্রতিষ্ঠিত করতে হবে অথচ মুসলমান জানেই না গণতন্ত্রটা কি ডেমোক্রেসি ডেমোক্রেসি একটা গ্রিক শব্দ ডেমো মানে জনগণ কৃষি মানে আইন তো অর্থ কী দাঁড়ালো জনগণের আইন বলেন জনগণের আইন প্রতিষ্ঠিত করার জন্য আমি জীবন দিচ্ছি আমি রক্ত দিচ্ছি আমি শ্রম দিচ্ছি আমি ঘাম ঝরাচ্ছি অথচ আইন হওয়া উচিত ছিল কার আল্লাহ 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 রসুলের অথচ আমি মুসলমান দাবি করি আমি মুসলমান আল্লাহ আল্লাহ রসুলের আইনকে বাদ দিয়ে আমি গণতন্ত্র নিয়ে ব্যস্ত হয়ে গেছি আমি মুসলমান আমি সেকুলারিজম সেকুলারিজম বুঝেন সেকুলারিজম অর্থ হল তর্জমা করে এর বাংলা অর্থ করে ধর্ম নিরপেক্ষতাবাদ আসলে না সেকুলারিজমের অর্থ হলো ধর্মহীনতা যেখানে ধর্ম আছে সেখানে সেকুলার নাই যেখানে সেকুলার আছে সেখানে ধর্ম নেই কথাটা বুঝাতে পারিনি ধরে নেন আপনি আমাকে আমার বাবার সম্পর্কে প্রশ্ন করছেন ইনি কে আমি কি বলবো আমার বাবা যদি বলি আমি বাবার নিরাপক্ষ ব্যাপারে তাহলে আমি সুসন্তান না কথা বলেন এখানে বুঝাতে পারিনি আচ্ছা বলেন তো আপনার জমি জরিপ করার জন্য আসছে সেটেলমেন্ট অফিস থেকে আপনার জমি জরিপ করার জন্য আসছে আপনি কি বলবেন আমি জমির ব্যাপারে নিরাপক্ষ না আমি জমির পক্ষে শুধু থাকবে জমি আরে এইটা আমার জমি এটা তো আমার এটা আমি এটার পক্ষে আমি আমার বাবার পক্ষে আমার বাবার ব্যাপারে নিরাপক্ষ থাকি কিভাবে আমি আমার মার ব্যাপারে নিরাপক্ষ থাকি কেমনে এটা তো আমার সন্তান আমি কিভাবে বলবো যে এটা আমি নিরাপক্ষ ভাই আমার কি আমার না এটা কি বোকা টোকা নাকি হিন্দু হিন্দু ধর্মের পক্ষে খ্রিস্টান খ্রিস্টান ধর্মের পক্ষে মুসলমান বলেন মুসলমান ধর্মের কোন ধার্মিক নিরাপক্ষ না প্রত্যেকটা ধার্মিক তার ধর্মের পক্ষে প্রত্যেকটা ধার্মিক তার ধর্মের পক্ষে এর জন্য কোন ধার্মিক নিরাপক্ষ না যে নিরাপক্ষ সে ধার্মিক না কোন ধার্মিক নিরাপক্ষ না যে নিরাপক্ষ আমার কথা অনুযায়ী বলেন কোন ধার্মিক নিরাপক্ষ না যে নিরাপক্ষ সে ধার্মিক না একমাত্র সেকুলার কারা নাস্তিকরা যারা ধর্মহীনতা ধর্ম নাই তারাই সেকুলার অথচ আমাদের মুসলমান সন্তান বলছে আমি সেকুলার আমি সেকুলার আমি ধর্ম নিরপেক্ষ আজীব মানুষ আমি আমার মুসলমানদের টেনশনে নিজেই অনেক সময় ঘুমাতে পারি না যে মুসলমান নিজেরা বুঝি না কি করতেছে মুসলমান কমিউনিস্ট সমাজতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদটা কি যেখানে স্রষ্টাকে অস্বীকার করা হয়েছে আমি স্রষ্টা মানি না তারা হলে কমিউনিস্ট এটা মাউসুতন কালমার্স এর থিওরি যেখানে স্রষ্টা আছে সেখানে কমিউনিস্ট নেই যেখানে কমিউনিস্ট আছে সেখানে স্রষ্টা নেই অর্থাৎ আমাদের মুসলমান সন্তানরা তারা কমিউনিস্ট করে আমি আশ্চর্য হয়ে যাই সবচেয়ে আমি বেশি আশ্চর্য গরিবদের প্রতি গরিব দিকে দেখলে আমার বেশি আশ্চর্য লাগে ইসলাম আসছে গরিবদের গরিবের জন্য আমার নবী গরিবও ছিলেন কি কথা বলি না আমার নবী গরিবও ছিলেন আমার নবী এতিমও ছিলেন ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল পোড়া গরিবরা ইসলামকে পছন্দ করে না সমস্যা আমি বারবার একটা উদাহরণ দেই ধরে নেন আপনি আজকে একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কৃষি কৃষি মজদুর ব্যাংকে যাবেন ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা লোন দেন ম্যানেজার সাহেব কী বলবে মর্গেজ দেন আপনি বলবেন আমি তো গরিব মানুষ মর্গেজ পাবো কোথায় ব্যাংকওয়ালা কি বলবে ব্যাংক গরিবদের জন্য না ব্যাংক কাদের জন্য তাহলে ব্যাংক কাদেরকে ধনী বানায় যাদের আছে। যাদের নাই কিচ্ছু নাই বর্তমান পুঁজিবাদী অর্থনীতি যাদের আছে তাদেরকে দেয় যাদের নাই তাদেরকে কিছুই দেয় না আপনি কি জানেন গোটা বাংলাদেশের জনগণের কাছে যেই পরিমাণের টাকা আছে মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে এই পরিমাণের টাকা আছে বুঝতে পারি এই বাংলাদেশের যত মানুষের কাছে যত পরিমাণ টাকা মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে এই পরিমাণ টাকা আসছে তার মানে আপনাদের গরিব আপনাকে ব্যাংক দিবে না যার আছে ব্যাংক শোনেন নাই যে হাজার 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 কোটি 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 লোন লক্ষ এক কোটি টাকা একজনের লোন এক লক্ষ কোটি টাকা এক একটা কোম্পানির লোন কত এক লক্ষ কোটি বুঝেন এখানে নিরানব্বই পার্সেন্ট মানুষ এক লক্ষ কোটি বুঝেন না আমাদের গোটা বাংলাদেশের পুরা বাংলাদেশের এক বছরের বাজেট সাত লক্ষ কোটি এই গোটা বাংলাদেশের যত কিছু দেখেন বাজেট কত সাত লক্ষ কোটি অথচ এক একজনের লোন নিয়ে নিছে এক লক্ষ কোটির উপরে তার সাত জন যদি সাত লক্ষ কোটি টাকা নেয় তাই বাংলাদেশের বাজেটের পরিমাণ টাকা তারা নিয়ে নিছে বুঝাতে পারি দেখেন বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি গরিবকে গরিব বানায় ধনীকে ধনী বানায় যার দশ লক্ষ টাকা আছে ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দিচ্ছে যাকে দিছে তার সুদ মাপ তার লোন মাফ একজন ধনী কয়বার ধনী হলো চারবার আগের থেকে দশ লক্ষ টাকার মালিক একবার ধনী ব্যাংক থেকে দশ লক্ষ টাকা দিয়েছে দুইবার ধনী তার লোন মাফ হয়েছে ওই দশ লক্ষ টাকা মাপ তিনবার ধনী তার ইন্টারেস্ট মাফ হয়েছে কয়বার ধনী চারবার আর একজন গরিবের প্যাটে পাঁচটা লাক্ষি আগের থেকে দশ লক্ষ টাকা ছিল না এক লাখ দশ লক্ষ টাকা দেয় নাই দুই লাখ থি তার লোন হয় নাই মাফ তিন লাখ থি তার ইন্টারেস্ট মাফ হয় নাই চার লাখ থি আর যেই বড় লোকের লোন করা হয়েছে যদি বাংলাদেশ ব্যাংকে সেই টাকাটা থাকতো আমি বাংলাদেশের নাগরিক হিসাবে সেই টাকার অংশীদারী ছিলাম বড় লোককে মাফ করার কারণ আমার প্যাটার মধ্যে তাই গরিব কয়বার গরিব হয় পাঁচবার আর ধনী কয়বার ধরি হয় এরকম অর্থনীতি চলতে গেলে কেয়ামত পর্যন্ত কোনো গরিব ধনী হবে না কোনো দিন না এটা হবে না হতে পারে না উদাহরণস্বরূপ আজকে দেশ স্বাধীনের বয়স তেপ্পান্ন চুয়ান্ন বছর আমাকে বলেন তো আপনাদের এলাকার রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজদুর এই পঞ্চাশ বছর আগে যে অবস্থা আজও কথা বলেন না কেন এ পরিবর্তন হবে না তো হবি সিস্টেমই নেই অথচ ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য কিন্তু কপাল করা গরিব ইসলাম বুঝে না জাকাত কাদের জন্য কথা মুখ খুলিয়া বলেন কাদের জন্য ওসর কাদের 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 জন্য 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 মানত দান কাদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য নবী আলী সাল্লাহ অর্থনীতি করছেন গরিবদের জন্য অথচ গরিব ইসলাম পছন্দ করে না পছন্দ করে ডাকাতদেরকে চোরদেরকে লুচ্চাদেরকে গুন্ডাদেরকে যারা ওদের রক্ত খাবে ওরা তাদেরকে পছন্দ করে আমার মতো মৌলভী পছন্দ করে না ওরা ইনভেস্ট করে ওরা একশো কোটি টাকা খরচ করে এক হাজার কোটি টাকা কামাই করে একশো কোটি টাকা খরচ করে এক হাজার কোটি টাকা কামাই করে আপনার জেইলাও সেই কদু আপনার কোনো পরিবর্তন নাই কিন্তু যাদেরকে ভোট দিয়েছেন আঙ্গুল ফুলে কলা গাছ শুধু কলা না বট হয়ে গেছে আচ্ছা বলেন তো বর্তমান রাজনীতি এটা আলাউদ্দিনের চেরা গেছে মারাকত বিশ্বাস হয় না একজন বিসিএস ক্যাডার যে মানে ম্যাজিস্ট্রেট যারা নতুন ম্যাজিস্ট্রেট হয় বিসিএস ক্যাডার হয় এসপি হয় মানে সার্কেল এসপি থেকে শুরু হয় বিসিএস ক্যাডার বা অন্য অন্য শিক্ষা ডিপার্টমেন্ট হোক যেই ডিপার্টমেন্টের বিসিএস ক্যাডার হোক জানেন এদের প্রথম স্টার্টিং বেতনটা কত মাত্র বাইশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র কত বাই একজন কিন্তু তার থেকে অনেক বেশি কামাই করে এদের বেতন বাইশ হাজার থেকে একজন ডিসির বেতন কত জানা সত্তর আশি হাজার সাঁশ সত্তর আশি হাজার একজন ডিসির বেতন একজন এসপির বেতন এই ধরনের আশি হাজার টাকা আচ্ছা বলেন তো সাইট সত্তর আশি বা নব্বই এক লক্ষ টাকায় ধরেন বেতন পেয়ে ঢাকায় গুলশানে পর্যন্ত বাড়ি কেনা সম্ভব টেবিলের তলের কামাই সেটা পরের কথা কোনদিন সম্ভব না অথচ দেখা যায় একজন রাজনীতিবিদের ওয়ার্ড যদি সভাপতি হয় ওয়ার্ডের সভাপতি পরের দিন গুলশানে বাড়ি পাঁচরো গাড়ি এই আলাও সেরা করছে তার মানি রাজনীতি হয়েছিল মানুষের সেবার জন্য গুন্ডামি বদমাসের জন্য না রাজনীতির সূচনা জানেন রাজনীতি কেন রাজনীতিটা হলো এই স্টেটটা কি রাষ্ট্র কি রাষ্ট্র সম্পর্কে আমরা অনেকেই বুঝি না ধরে নেন আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেব বা এখানের বড় লোক বা গুন্ডা একজন নিরহ মানুষের পাঁচ কাটা জমি ছিল সেটা দখল করছে আচ্ছা বলেন তো ওই নিরহ মানুষটা কি তার সাথে মোকাবিলা করতে পারবে প্রতিবাদ করতে পারবে রাষ্ট্রের কাজটা কি রাষ্ট্র বলছে তোমার কোনো টেনশন নাই আমি তোমার পাশে আছি ওই গরিব মেহনতি মানুষের কাছে থাকবে কে রাষ্ট্র এর নাম রাষ্ট্র আমি ক্ষুধার্থ আমার কামাই করার যোগ্যতা নাই রাষ্ট্র বলছে কোনো টেনশন নাই আমি তোমার পাশে আছি আমি বস্ত্রহীন আমার জামা নাই রাষ্ট্রবাসে কোনো টেনশন নাই আমি তোমার পাশে আসি একজন বিধবা খাদ্য নাই রাষ্ট্র কি বলবে আমি তোমার পাশে আসি কোনো টেনশন নেই রাষ্ট্র বুঝেন একজন গরিব জেহেনি মেধাবী একটা সন্তান পয়সার অভাবে পড়াশোনা করতে পারে না রাষ্ট্র কি বলবে বলেন বলেন রাষ্ট্র কি বলবে তোমার কোনো টেনশন নাই আমি তোমার পাশে এর নাম রাষ্ট্র একজনের উপরে জুলুম করা হচ্ছে রাষ্ট্র তার পাশে দাঁড়াবে অথচ এখন রাজনীতি জুলুমের জন্য মাজলুমের কাছেও ধারের কাছেও যায় না রাষ্ট্র ছিল মাজলুমের পক্ষে জালেমের বিপক্ষে এখন রাষ্ট্র হয়ে কাছে কি জালেম জালেমের পক্ষে মাজলুমের বিপক্ষে এখন রাষ্ট্র কি করে রাষ্ট্র আমার পকেটে ইয়াবা ঢুকায় দিয়ে আমাকে কেজ দেয় অথচ রাষ্ট্র কি ছিল যদি কারুর পকেটে ইয়াবা ঢুকায় রাষ্ট্র তার বিচার করবে অথচ এখন পুলিশ রাষ্ট্রীয় সম্পদ পুলিশ কিসে সম্পদ এদের কাজটা কি ছিল আপনাদের ঘরে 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 চৌকিদারি করা আপনারা রাষ্ট্রের নাগরিক ঘুমাবেন রাষ্ট্রের চৌকিদাররা আপনাকে পাহারা এর নাম রাষ্ট্র নাকি বললাম পুলিশের কাজটা এই যে দেখেন টহল দেয় কাদের হেফাজতের জন্য জোরে বলেন এইটি তাদের কাজ এইটিই তাদের কাজ ছিল যে আপনারা নাকে তোল দিয়ে ঘুমাবেন টানিয়া আর রাষ্ট্র আপনাকে পাহারা দিবে এইটি রাষ্ট্রের কাজ অথচ রাষ্ট্র আমি ঘুমাই আমার বাড়ির ফাঁকের মধ্যে আমাকে দেয় এটা রাষ্ট্রের কাজ না কেস তো রাষ্ট্র না আপনার রাষ্ট্রের অর্থই জানেন না রাষ্ট্র কি জিনিস রাষ্ট্র ছিল আপনার পক্ষে থাকবে অথচ রাষ্ট্র আপনার বিপক্ষে চলে গেছে এই সয়তারি রাজনীতির কারণে এই দ্রুত করার কারণে এই জিজ্ঞাংসার রাজনীতি করার কারণে এই ধ্বংসযোগ্য রাজনীতি করার কারণে আমি ক্ষমতায় থাকার জন্য যা ইচ্ছা তাই করি কেন আমি ক্ষমতায় থাকার জন্য চেষ্টা করব। আমি কেন ক্ষমতায় থাকার জন্য চেষ্টা করব এখানে আমার লাভটা কি আল্লাহ যখন অসুস্থ সবাই পরামর্শ দিছে আপনি আপনার ছেলেকে প্রধানমন্ত্রী বানায় যান প্রেসিডেন্ট বানায় যান খলিফা বানায় যান তিনি কি বললেন যে বোঝা আমি বহন করছি এই বোঝা আমার সন্তানের মাথা আমি দেব না আমি একাই বহন করছি আমার কোন আত্মীয় স্বজনকে এই বোঝা বহন করতে দেব না তারা ক্ষমতাটাকে বোঝা মনে করতেন আর আমরা ক্ষমতাকে সুখ সুখ মনে করি ক্ষমতা তো সহজ না কল্লুকুম রায় কুল্লুকুম আর রায় প্রশ্ন করা হবে তোমাকে তুমি কি করছো উমার খাত্তাব কি বলেছেন আমার খেলাফতের আমলে যদি ফ্রাতের কুলো একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে আপনি চিন্তা করতে পারছেন কুকুরের চিন্তা রাষ্ট্রের প্রধানের থাকবে একটা উটের চিন্তা রাষ্ট্রের বাদ রাষ্ট্রের প্রধানের বাংলাদেশের এই ছাগল কুকুর এরও খবরদারি করতে হবে রাষ্ট্রপ্রধানের এর নাম রাষ্ট্রপ্রধান অথচ আমার রাষ্ট্রপ্রধান জালেম হয় জুলুমবাজ হয় অত্যাচারী হয় ঘনী হয় মাস্তান হয় এর নাম রাষ্ট্র আসল আসুন না একটা বার ইসলামকে পরীক্ষা করুন ওদেরকে বারবার পরীক্ষা করেছেন বার বার ওরা বারবার ফেল করছে আমরা একত্রে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছিলাম পঁচত্তরে শেষ আবার উনাশিতে কি জানেন জিয়াউর রহমান সাহেব কবে ক্ষমতায় বসছেন উনি একাত্তরের ডিসেম্বর মাসে কিন্তু ক্ষমতায় বসছেন আর দেছেন কবে উনাশি সনে বসছেন না পঁচাত্তরে ভুল পঁচাত্তরে পঁচাত্তরে ডিসেম্বরে তিনি ক্ষমতায় বসছেন আর উনি নির্বাচন দিয়েছেন কবে উনাশি সনে বছর প্রায় চার বছরের বেশি চার সাড়ে চার বছর কই তখন তো কেউ বললেন না অবৈধ সংসদ অবৈধ ক্ষমতা কি কথা বোঝাতে পারি নেই পঁচাত্তরে ক্ষমতায় বৈশা নির্বাচন তো শুনুন তখন আপনাদের সংবিধান কোথায় ছিল তখন কি বাহাত্তরের সংবিধান ছিল না আমাদের দেশের রাজনীতিবিদদের তর্ক বিতর্ক দেখলে আমি আশ্চর্য হয়ে যাই সংবিধান তো রচিত হয়েছে বাহাত্তরে জিয়র মান সাহেব ক্ষমতা বসার পঁচাত্তরে শেখ সাহেব মারা যাওয়ার পরে তিনি নির্বাচন দিয়েছেন উনআশি সনে প্রায় সাড়ে বছর পরে এখন আমি প্রশ্ন করতে চাই তখন সংবিধান কোথায় ছিল আজকে সংবিধান নিয়ে মাতামাতি করেন সংবিধান তো আপনারাই লঙ্ঘন করেছেন এবার জিয়াউর রহমান সাহেব চলে গেছেন একাশি সঙ্গে সত্তার সাহেব বসছেন টিকতে পারেন না সাহেব নিয়ে নিয়েছেন জিয়াউর রহমান সাহেবের আদর্শ অনুযায়ী আমরা সত্তার সাহেবকে ক্ষমতায় বসিয়েছিলাম কিন্তু ক্ষমতায় থাকতে পারে পারেনি আবার জিয়াউর রহমান সাহেবের গুরু কারণে উনিশশো একানব্বই সালে খালেদিয়াকে ক্ষমতায় বসিয়েছিলাম কিন্তু পাঁচ বছরের দুর্নীতিতে দেশকে তিনবার চ্যাম্পিয়নশিপ কোর্স আপনি কি জানেন উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপি এই দেশটাকে কয়বার চ্যাম্পিয়নশিপ করছে জানেন জোরে বলেন বিশ্ব চ্যাম্পিয়ন দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আমরা তিনবার এই মাত্র পাঁচ বছরে আবার চিন্তা করছি না হবে না আবার ওই মনস্কন না সে শেখ সাহেবের কন্যাকে বসালাম ছিয়ানব্বইতে দুই হাজার একে উৎখাত করলাম আবারও রহমান রহমানের আদর্শ বিক্রি করে দুই হাজার একে খালেদিদিকে বসালাম পাঁচ বছর যেতে না যেতে আন্দোলন সংগ্রাম মনুদ্দিন ফখরুদ্দিন ক্ষমতায় আসছে এরপরে মাইনাস টু রিশটাকে বাদ দেওয়ার চেষ্টা করছে জিওর রহমান সাহেবের আদর্শ তো বারবার তাদের ক্ষমতায় আনছি কিন্তু তোমরা কি করেছ তোমরা কি উপহার দিয়েছো দেশকে কিছু উপহার দিতে পারো না শেখ সাহেবকে নিয়ে আসছি নৌকাকে বারবার জিতাইছি ধানকে বারবার জিতাইছে নাঙ্গলকে জিতাইছি কিন্তু ইসলামকে কি জিতানো যায় না একটা পরীক্ষা করা যায় না দেখেন ইসলাম হারার জন্য আসে না ইসলাম জিতার জন্য আসছে ইসলাম হারার কোনো নীতি না আদর্শ না ইসলাম জিতার এবং কল্যাণের নীতিও আদর্শ আমি বিশ্বাস করি যদি ইসলামকে একটা বার পরীক্ষা করেন আপনার সবাই সম্মিলিত ভাবে যদি পরীক্ষা করেন দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবো না যদি ফেল ফেল করি করি দ্বিতীয়বার আসবো না না ঢুকবো যদি ইসলাম ফেল করার বস্তু নয় ইসলাম পাশ করার বস্তু রাজি রাজিয়াস একটা বার ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য চেষ্টা কি রাজি আছেন ইনশাআল্লাহ কে কে রাজি আছে দুই হাত তুলতে পারেন আল্লাহ একবার বললাম আলহামদুলিল্লা হাত হাতনামাই আমি আমার বন্ধুদেরকে বলবো মুসলমান বন্ধুরা ভয় পূরণ ইসলামকে আমাকে একদিন এক গাঁজা ঘর বলতেছে হুজুর ইসলাম ক্ষমতায় আসলে আমার গাঁজার অবস্থাটা কি হবে ব্যাসায় নিশাগ্রস্ত হতেই পারে এটা আশ্চর্য হওয়ার কিছু নেই তার এই ক্ষমতা টমতার কোনো খবর নাই তার খবর হলো গাজা আমি বললাম বাবা তুমি কি মাসিদি গিয়ে গাঁজা সেবন করতে পারো বলেন না আমি বললাম কেন হুজুর পরিবেশ নেই আমি বলি ইসলাম ক্ষমতায় আসলে গোটা বাংলাদেশটা এমন পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজের থেকে কাজা ছেড়ে দিবা তোমাকে কষ্ট করতে হবে এর নাম ইসলাম এর নাম ইসলাম চোরেরা মনে করে হুজুর ইসলাম আসলে আমার শরীর অবস্থাটা কি তুমি চুরি করবা কেন তোমার সন্তান ক্ষুধার্থ তোমার স্ত্রী ক্ষুধার্থ এর কারণে চুরি করো এর দায় দায়িত্ব তো রাষ্ট্রে তোমার টেনশন কিসের যদি তুমি খাদ্য জোকাতে না পারো রাষ্ট্র তোমার স্ত্রী তোমার সন্তানের খাদ্যের ব্যবস্থা করবে তুমি চুরি করবা কেন চুরি করতেই হবে না ঘুষ করা হুজুর ইসলাম ক্ষমতা সময় ঘুষের অবস্থা রাখি আমি বললাম ভাই পাশের টেবিলে ঘুষ খাওয়ার কারণে তোমার মধ্যে ঘুষের অভ্যাস হইছে যদি পাশের টেবিল ঘুষ না খায় তুমি ঘুষ খাবার না সমস্যা কি আমাদের সমাজটাকে দুর্গন্ধ যুক্ত করে ফেলছে নষ্ট করে ফেলছে ধ্বংস করে ফেলস এই রাষ্ট্রটাকে ব্যবস্থাকে ধ্বংস করে ফেলস আসুন না আমরা অধিকাংশ খারাপ বিদায় ইসলামকে পছন্দ করি না ইসলাম আসলে অধিকাংশ খারাপ না ভালো হয়ে তোমার সমস্যা কোথায় তুমি আজকে মনে করছো অধিকাংশ খারাপ এর ইসলামকে পছন্দ করো না ইসলাম ক্ষমতা আসলে তো অধিকাংশ ভালো হয়ে যাবো আমরা সমস্যা কোথায় সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বরাহ আজকে রাজনীতিক অসৎরা আমাদেরকে ধ্বংস করে ফেলছে কাজে আসুন হাত পাকা পূর্তিক শান্তির পূর্তিক হাত পাকা পূর্তিক জোরে বলেন নৌকা যারা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা নাঙ্গল একজন অ্যাডভোকেট এই বাংলাদেশ জজ কোর্টের অ্যাডভোকেট আপনাদের এই দিনাজপুরের ভালো মানুষ যে দেখছেন বাংলা শিক্ষিত কিন্তু চেহারার মধ্যে মদিনাবলার সাফ আস কি কথা ঠিক না হাসি মিলেমিশে সবাই মিলেমিশে এবার হাত পাকে বিজয় করি ইনশাল্লাহ হাত পাকে বিজয় হবে আপনারা বিজয় হবেন হাত পাকে বিজয় হবে এ দেশ বিজয় হবে কাজে আল্লাহ আমাকে মধ্যে সবাইকে কবুল করে নেন